মাছও পাচ্ছে। এই মাছ কি শ্বশুর বাড়িতেও যাবে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতেও যাবে
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়িতে যাবে
কবে যাবে?
আজকেই।
আজকে।
শ্বশুর বাড়ি কোথায় যাবেন?
দিঘল গ্রাম।
পাচ্ছি, অনেক মাছ পেয়েছি, মোটামুটি পাঁচ কেজি বড়।
কতগুলো পেলেন? কি করবেন? সব
মাছগুলো সবাইকে একে একে দান করবো আজকে, না বিক্রি করবো না, সব দান করবো আজকে।
বিক্রি করছেন? আচ্ছা,
এসেছিলাম অনেক সকালে, কিন্তু এখনো একটা মাছ পাই নাই। এরা এরা অনেক মাছ পেয়েছে, বড় বড় সাইজের মাছ।
যে চেক ড্যাম্পের কিছুদিন আগে উদ্বোধন করলেন বীরভূমের ডিএম সাহেব মাননীয় বিধান রায় মহাশয় উদ্বোধন করছে চেক ড্যাম্পে। এখন দেখছেন বন্যার ফলে যে প্রচুর জল, সেখানে মাছ ধরছেন স্থানীয় ছেলেরা, তারা আনন্দ করছেন। কেউ বা জীবন জীবিকার তাগিদে মাছ ধরছেন। এখান থেকে তারা প্রচুর সংখ্যক মাছও পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন তারা বেশ আনন্দও করছেন, মাছও ধরছেন। তাদের মধ্যে যে একটা জীবন জীবিকার যে তাগিদ রয়েছে, সেই তাগিদে তার তাগিদ থেকে তারা মাছও ধরছেন। দেখতে দেখছেন ওই ওই দেখতেই পাচ্ছেন স্থানীয় ছেলেরা মাছ ধরছেন। তারা এখানে একটা কৃত্রিমভাবে নেট দিয়েছেন এবং জালের সাহায্যে তারা মাছ ধরছেন। ওইখানে দেখাই যাক কীভাবে কি মাছ উঠছে, জাল তারা টানছেন। আমরা দেখতেই পাচ্ছি এখানে ক্যামেরায় আপনারা দেখতেই পাচ্ছেন। মাছ পাচ্ছেন?
হ্যাঁ, মাছ পাচ্ছি, অনেক মাছ পেয়েছি, মোটামুটি পাঁচ কেজি বড়।
কতগুলো পেলেন? কি করবেন? সব
মাছগুলো সবাইকে একে একে দান করবো আজকে, না বিক্রি করবো না, সব দান করবো আজকে।
বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা
সব ঘরে খাওয়ার জন্য ধরছি।
আচ্ছা আচ্ছা, ঘরে দেখছেন যে এখানকার যারা বলছেন যে আমরা সব দান করব, মাছগুলো কেজি পাঁচেক পেয়ে গেছে, জাল খেয়ানো হচ্ছে এবং খুব সুন্দরভাবে তারা জাল খেয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঘরে খাওয়ার।
দেখতে পাচ্ছেন আরও যে সমস্ত ছেলেরা রয়েছে তারা সাহায্য করছেন। দেখা যাক কীভাবে কতগুলো মাছ পায়। এখানে অনেকক্ষণ থেকেই তারা মাছ ধরছেন। ইতিমধ্যে অনেকেই মাছ নিয়ে গেছেন। এখানেও দেখতে পাচ্ছেন, দেখা যাক কিভাবে তারা এখান থেকে মাছ তুলছেন, সেটা সরাসরি আমাদের এই ক্যামেরায় আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে এখানেও দেখছেন আমাদের ক্যামেরায় সরাসরি আমরা তুলে ধরছি। এবারে কিন্তু কিছু মাছ পাইনি এবারে, তাই কিন্তু তারা হতাশ নয়। আবারও একজন যে জাল ফেলছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে সে আমাদের ক্যামেরায়। এখানে ছেলেরা আনন্দ উপভোগ করছেন। কেউ বলছেন আমরা বাড়িতে খাবো, কেউ বলছে আমরা দান করব। আমরা দেখতেই পাচ্ছি আর একজন জাল ফেলার জন্য তৈরি আছেন এবং ফেল সঙ্গে সঙ্গে ফেলেওছেন, এবং তার সঙ্গে আমরা হয়তো কথা বলবো একটু পরেই। দেখছেন, দেখা যাক মাছ এবার হলো কি না।
এই দেখছেন জলের যে স্রোত, প্রচন্ড স্রোতের মধ্যে থেকে তারা এইসব মাছগুলো ধরছেন। বাঁধের উপর থেকে প্রচুর সংখ্যক লোকেরা এই মাছ ধরার দৃশ্যটাকে উপভোগ করছেন এবং তারা দেখছেন যে কিভাবে মাছ ধরা হচ্ছে। এখানে একটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছ, তাই তো? পুঁটি মাছ এখন পাওয়া যাচ্ছে না।
না, পাওয়া যাচ্ছে না, কি করব আমরা জাল খাইছি কেমন।
এই দেখতে পাচ্ছেন যে অনেকেই আবার চলে এসেছেন এখানে, জালের সাহায্যে তারা মাছ ধরবেন। আপনার আপনার বাড়ি
আমার বাড়ি বসন্তপুর।
এখানে কি করতে এসেছেন?
মাছ ধরতে।
মাছ পাবেন তো?
পেলাম কটা।
পেয়েছেন? মাছ মাছ পেয়েছেন?
হুম, কাজ নেই, এখনই এলাম তো।
আচ্ছা আচ্ছা, বাড়ি?
বাড়ি বসন্তপুর।
আচ্ছা, কি নাম?
অশোক দাস।
কখন ধরে মাছ ধরছেন?
ঘন্টা দুয়েক থেকে বটে।
মাছ পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি মোটামুটি।
কি করবেন মাছগুলো?
মাছগুলো ঘরে রান্না করে খাবো।
আর অত মাছ কিভাবে রান্না হবে?
রান্না করে খাবো। ও একে ওকে দুবো ছাটি করে।
আচ্ছা আচ্ছা,
আমি এসেছিলাম অনেক সকালে, কিন্তু এখনো একটা মাছ পাই নাই। এরও এরও অন্যান্য মাছ পেয়েছে, বড় বড় সাইজের মাছ।
আপনার নাম?
আমার নাম সাধন লেট।
বাড়ি?
বসন্তপুর।
আচ্ছা, আমরা আরেক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে উনি এখনো মাছ পাননি, অত্যন্ত দুঃখের খবর।
জাল গুটিয়ে দিয়েছি, ধরতে পারবো না, জাল গুটিয়ে ফেলেছি।
সবাই পাচ্ছে। আচ্ছা আচ্ছা, কিন্তু চেষ্টা করে যান, চেষ্টায় সাফল্য আনবে, চেষ্টা করে যান। অনেক মাছ পেয়েছেন?
হ্যাঁ, অনেক মাছ পেয়েছি, আর রান্নাও করছি, লোককেও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে সব মাছ বিক্রি করবো না, মাছ একটু সব ঘরে খাবো।
ছিঁড়ে গেছে মাছ, বেরিয়ে গেছে, একটাও মাছ থাকছে না জালে।
আগে কতগুলো পেয়েছেন?
পেয়েছি মোটামুটি পাঁচ ছ কেজি পেয়েছি।
তো নতুন জাল আনবেন নাকি?
হ্যাঁ, আবার নতুন কিনে নিয়ে আসবো।
তো এই মাছ কি শ্বশুর বাড়িতেও যাবে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতেও যাবে।
কবে যাবে?
আজকেই।
শ্বশুর বাড়ি কোথায়?
দিঘল গ্রাম।
তো যাবেন কিভাবে?
দেউচা হয়ে।
দেউচার ব্রিজের অবস্থাও তো খুব খারাপ, তো যাবেন কি করে?
দেউচা হয়ে জোয়া যাচ্ছে তো।
আচ্ছা, এই মাছগুলো কোথায় পেলেন?
বাইক।
এই যে আমার ভাই দিয়েছে জাল, ওইখানে পেলাম।
আচ্ছা আচ্ছা, কি কি মাছ আছে এখানে?
ভাই দিলে। এখানে চারা পোনা আছে, আবার কটা পুঁটি আছে।
আমরা দেখতেই পাচ্ছেন এখনো অনেক মাছ রয়েছে, তারা এইমাত্র কিছু মাছ বাড়ি নিয়ে গেলেন এবং তারপরে এখনো আমরা দেখতে পাচ্ছি মাছ রয়েছে, প্রচুর সংখ্যক মাছ। এখানে কি কি মাছ আছে?
কাতলা, বাটা, রুই।
আর বাড়িতে কতগুলো মাছ গেল?
বাড়িতে গিয়েছে এখনো ছয় কেজি মতো।
আচ্ছা, তো এইগুলো কি বিক্রি না বাড়ির জন্য?
না না, বাড়ির জন্য।
আর এই মাছ কি সবাই পাবে না কি হবে?
হ্যাঁ, সবাই পাবে।
গ্রামের সবাইকে?
হ্যাঁ, সবাইকে দেওয়া হবে।
এই মাছ বিক্রি করার জন্য নয়, সবাইকেই আমাদের পাড়া প্রতিবেশী যাদেরকে আছে, যাদের যারা আছে তাদের সবাইকে আমরা দিয়ে আর কি ই করি, খাই আর কি।
আমরা একটা জিনিস অত্যন্ত ভালো লাগলো এখানে এসে, যে তারা যে মাছগুলো তারা ধরছেন তারা বেশিরভাগই কিন্তু নিজেদের মধ্যে রান্না করবেন, কেউ বা পাড়া প্রতিবেশীকে দেবেন। একথা আমরা তাদের কাছ থেকে জানতে পারলাম যে তাদের মধ্যে যে আনন্দ, এই আনন্দ যে অনাবিল আনন্দ, এই কথা ভাষায় প্রকাশ করা যাবে না। তারা বলছেন যে মাছ তারা পাড়া প্রতিবেশীকে দেবেন, গ্রামের যারা আছে তাদেরকে দেবেন। তো সেটা খুব ভালো লাগলো দেখে, ধন্যবাদ।